তো আমাদের লিঙ্কটা পেস্ট করার সাথে সাথে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। সো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, আমরা রেজিস্ট্রেশনে রাখবো, আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা তো লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন। দেন এখানে চাইলে আপনি ইনফরমেশন দিতে পারেন। প্রথমে হচ্ছে আপনার কারেন্সি, কোন কারেন্সিটা রাখবেন, ইউএসডিটি থাকবে। দেন আপনার ইমেল, পাসওয়ার্ড, দেন হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, দুইটা বক্স আছে, দুইটাই টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। অথবা আপনি যদি নিচে আসেন, আপনি আপনার ফেসবুক দিয়ে, জিমেল দিয়েও আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারেন। সো আমরা এখান থেকে জিমেলে সিলেক্ট করবো, কারণ জিমেলে সিলেক্ট করলে অটোমেটিকলি দেখেন আপনার মোবাইল থেকে এখানে আপনার মোবাইলে যে জিমেলগুলো আছে সেগুলো আর চলে আসবে। এখান থেকে যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই জিমেলে ক্লিক করবেন। মনে রাখবেন, এক জিমেল দিয়ে কখনো দুইটা একের অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না। আপনি যদি একের অধিক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনার দোনোটা অ্যাকাউন্টই সাসপেন্ড হবে এবং আপনার এক এনআইডি কার্ডটা একই সময় দুইটা অ্যাকাউন্ট রাখা যাবে না। আপনার অ্যাকাউন্টে যদি প্রবলেম হয়, আপনি অ্যাকাউন্টটা কমপ্লিটলি ডিলিট করে দেন আপনি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বাট একই এনআইডি কার্ড দিয়ে অ্যাট the same time আপনার দুইটা অ্যাকাউন্ট রাখতে পারবেন না এবং একই জিমেল দিয়ে দুইটা অ্যাকাউন্ট কখনোই রাখতে পারবেন না। সো এখান থেকে আপনার নির্ধারিত জিমেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এখানে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। সো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই আমাদের Quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের Quotex অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, আমরা জাস্ট এখান থেকে স্কিপ দিয়ে দিব। এখন আমরা ডেমোতে সিলেক্ট করলাম। সো এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা ডিপোজিট করার আগে প্রথমে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেব। আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড করতে জাস্ট এখানে ভেরিফাই আমাদের প্রোফাইলে ক্লিক করবে। দেখেন আমাদের জিমেল দেখাচ্ছে, আমাদের অ্যাকাউন্টটা not verified লেখা আসতেছে। সো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য প্রথমে হচ্ছে ফার্স্ট নেম, দেন হচ্ছে লাস্ট নেম। ফার্স্ট নেমের অপশনে আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন। এনআইডি কার্ডের মধ্যে যে নামটা দেওয়া আছে একদম হুবহু সেম নামটা লিখবেন। সেকেন্ড করে এনআইডি কার্ডের যে সেকেন্ড নামটা দেওয়া আছে একদম সেম নামটা দিবেন, এখানে কোনো মিস্টেক করা যাবে না। দেন হচ্ছে ডেট অফ বার্থের মধ্যে আপনার বার্থ ডেটটা আপনি উল্লেখ করে অ্যাড করে দিবেন। সো আমরা ফার্স্ট নেম দিয়ে নিচ্ছি। সো আমার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আমি ডেট অফ বার্থটা বসাই দিলাম আর উপরে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে অ্যাড্রেসের জায়গায় আপনার লোকাল অ্যাড্রেসটা আপনি এখানে অ্যাড করে দেবেন। সো লোকাল অ্যাড্রেসটা অ্যাড করে জাস্ট এখানে সেভ অপশনে একটা ক্লিক করে দিব। দেন সেভ অপশনে ক্লিক করার পর দেখেন নিচে আমাদের ভেরিফিকেশন অফ ডকুমেন্টস এই অপশনটা দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবো। সো ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর এইরকম একটা অপশন আসবে ডাটা অ্যান্ড পলিসি। আমরা জাস্ট এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিক চিহ্ন দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সো আইডেন্টি ভেরিফিকেশন এই অপশনে আসার পরে আমাদের ন্যাশনালিটি কি বাংলাদেশ। দেন হচ্ছে আমরা ভেরিফিকেশন করবো কিভাবে, এখানে কয়েকটা অপশন আছে, যেন আইডি কার্ড, পাসপোর্ট, দেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই অপশন আছে। জাস্ট এখান থেকে আমরা আইডি কার্ড নিব, দেন এখানে কন্টিনিউতে ক্লিক করবো। আইডি কার্ড সিলেক্ট করার পর দেখেন আইডি কার্ড সিলেক্ট করার পর এখানে দুইটা অপশন দেওয়া আছে। জাস্ট ফ্রন্ট পেজে আমরা আমাদের আইডি কার্ডের যে ফ্রন্ট পেজের যে ইমেজটা আছে সেটা দিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ইমেজটা, আর নিচে দেখেন ব্যাক সাইড। সো এখান থেকে আমরা ব্যাক সাইডের ইমেজটা আপলোড করে দিব। দুইটা ইমেজ আপলোড করার পর জাস্ট ওয়েট করব। এই যে দেখেন আমাদের দুইটা ইমেজই আপলোড হয়ে গেছে। উপরে দিয়েছিলাম আমাদের এনআইডি কার্ডের বা আইডি কার্ডের ফ্রন্ট পেজটা এবং নিচে দিয়েছি আমাদের আইডি কার্ডের ব্যাক পেজটা। দেন এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। সো গাইস এই যে দেখার পর দেখেন তারা আমাদের এনআইডি কার্ডটা নিয়ে তারা ভেরিফাই করতেছে। জাস্ট এটা কয়েক মিনিট লাগবে ভেরিফাইটা কমপ্লিট করে। সো আমরা ওয়েট করি এটা ভেরিফাইড হোক। সো গাইস দেখেন আমাদের ডকুমেন্ট অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, আমার আইডেন্টি ভেরিফাইড হয়ে গেছে। বাট তারপরে দেখেন আমাদের প্রোফাইল এখনও not verified লেখা আসতেছে, কারণ আমাদের জিমেলটা এখনও ভেরিফাইড করিনি। আমাদের জিমেলটা ভেরিফাইড করতে হবে। জাস্ট আমরা এই যে জিমেলের পাশে দেখেন সেন্ড লেখা আছে, এই সেন্ড লেখা অপশনে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জিমেলে একটা কোড যাবে, সেই একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাইড হয়ে যাবে। সো আমরা এখান থেকে চলে যাই আমাদের জিমেইলে। সো গাইস, এই যে ইমেল আসার পর দেখেন এখানে একটা মেইল চলে আসছে, আমরা জাস্ট এখানে কনফার্ম the মেইলে ক্লিক করব। কনফার্ম the মেইলে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা এই যে দেখেন ভেরিফাইড লেখা হয়েছে, মানে আমাদের অ্যাকাউন্টটা এখন fully verified. So guys, finally আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিটলি ভেরিফাইড হয়ে গেল। এখন আমরা ডিপোজিট, উইথড্র সব কিছু করতে পারবো।